Hello everyone, good morning and again welcome back to my channel Priyanka's lifestyle
and to a new vlog.
আজকের ভিডিও হচ্ছে একদম অন্যরকম। এটা অনেক পুরনো একটা ভিডিও, অনেক না ঠিক আমাদের বিয়ের আগের ভিডিও। এই ভিডিওগুলো এতদিন পর্যন্ত শেয়ার করা হয়নি, তাই আজ থেকে আমার বিয়ের সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা জানিও কেমন লাগছে। আর আজ যাচ্ছিলাম আমরা কলকাতা, সকালেই বেরিয়েছিলাম, তাই মেঘের অবস্থা ছিল এই রকম, পুরো কুয়াশায় ভর্তি। আর আমরা ট্রেনে করেই যাচ্ছিলাম, আর পুরোটা রাস্তা আমরা খেতে খেতে গিয়েছিলাম। তো প্রথমেই আমরা এই বিস্কুট দিয়ে শুরু করলাম, তারপর দেখ বাইরে এখনও কুয়াশা করে আছে, প্রায় 9টা বেজে গেছে, কিন্তু কুয়াশায় পুরো মেঘ এখনও পর্যন্ত ঢেকে রয়েছে। আমাদের মেদিনীপুর থেকে কলকাতা যেতে প্রায় 3 ঘন্টা সময় লাগে। আর তারপর সেখান থেকে আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। অবশ্যই বিয়ের মার্কেটিং করতে। তো আমরা এখানে হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম, আর দেখাচ্ছি এবারে আমরা কোথায় গিয়েছিলাম। প্রথমেই আমরা গেছিলাম কার্ড সিলেক্ট করার জন্য। তো এখানে অনেকগুলোই কার্ড দেখলাম, দেখার পর আমি একটু লালের মধ্যে কার্ড চাইছিলাম, তাই লাল কার্ডগুলোই বেশি দেখেছি। দেখার পর আমার মোটামুটি খুব একটা পছন্দ হয়নি। তারপর আবার একটা দোকানে গেলাম, সেখানে রিসেপশনের কার্ড বাছা হচ্ছিল, আর রিসেপশনের জন্য একটু অন্য কালার চাইছিলাম। তো আর আমরা কোথায় কার্ড কিনতে গেছি সেটা তো এখনও পর্যন্ত বলাই হয়নি। আমরা এসেছিলাম কলেজ স্কোয়ারে। এখানে যথেষ্ট রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর কার্ড দোকান আছে, আর পুরো রোডটাই কার্ড দোকানে ভর্তি। তারপর আমরা এই কার্ডটা পছন্দ করেছিলাম আমাদের বাড়ির জন্য, যদিও এই কার্ডটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমাদেরকে এই কার্ডটা সেদিন সে দিতে পারেনি। বলেছিল আরও দুদিন পর আসতে, কিন্তু আমাদের পক্ষে বিশ্বাস করো আর এত দূর থেকে কলকাতা যাওয়া সম্ভব হচ্ছিল না। তাই ফাইনালি আরেকটা দোকানে গিয়ে অনেক খোঁজার পর লাস্ট অবধি এই দুটো কার্ড বেছে নিয়েছিলাম। একটা ছিল আমাদের, একটা ছিল ওদের। আর তার সাথেই আমরা কিছু তত্ত্বের ট্রে আর কিছু জিনিস কিনে নিয়েছিলাম। আর ট্রেগুলো কিনেছিলাম বড় বাজার থেকে। তো কার্ডগুলোর কত দাম নিয়েছে সেটাও তোমাদেরকে একটু বলে দিই। আমার লাল কার্ডটা যেটা আমাদের বাড়ির কার্ড সেটা নিয়েছিল 20 টাকা পিস, আর যেটা ওদের বাড়ির কার্ড রিসেপশনের কার্ড সেই কার্ডটা নিয়েছিল 23 টাকা করে পিস। যথেষ্ট রিজনেবল প্রাইস আমাদের মেদিনীপুর থেকে তো অনেক কম। আর আমরা এখানে সব কিছু নিয়ে হাওড়া স্টেশনে মোটামুটি পৌঁছে গেছি। আমাদের ট্রেন একটু দেরিতে ছিল, যদিও লেট করেছিল ট্রেনটা। তারপর আমরা ট্রেনে চেপে ফিরতে ফিরতে প্রায় 9টা বেজে গেছিলো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর ওই একই দিনে আমরা কিন্তু রিসেপশনের বেনারসিটাও কিনে নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এটা তো সারপ্রাইজ আর এটা আস্তে আস্তে দেখা যায়। তো বিয়ের সবকটা ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করব, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থাকো। আর ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। আর কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও কিন্তু।